বন্ধুরা, আজকে আমি হাঁসের মাংস রান্না করব। কিভাবে করছি দেখো। এখানে 500 গ্রাম মাংস নিয়ে নিয়েছি, আর এতে নুন, হলুদ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব মিশানো গুঁড়ো মশলা দিয়ে আমি এটাকে ম্যাগনেট করে রেখেছিলাম, আর একটু ভালো করে নিয়ে নিলাম। এটাকে আমি কিছুক্ষণ রেখে দিব। এখানে কটা আলুর পিস, এখানে টমেটো কুচি, এখানে হচ্ছে তেজপাতা, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, লঙ্কা জিরের পেস্ট। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, ততক্ষণ গরম হোক। আর এই যে এখানে টমেটো পাঁপড় আছে, এটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, ভেজে নেব। হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার আমি তেজপাতা দিয়ে দেবো, দু চারটা এলাচ আর দারচিনি দিয়ে দেবো, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো, এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। এবার টমেটো কুচিগুলো দিয়ে দেবো, আদা রসুন পেস্ট দিয়ে দেবো, জিরা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এবার চিকেনটা দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে দেবো। আমার মতো কে আছো বন্ধুরা যে হাঁসের মাংস খাও, কমেন্ট করে জানাবে। চিকেন কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। হাঁসের চিকেন রেডি। তো কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো এখানে, বাই।